এই ক্ষমতার লোভের কারণে আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। কোনোভাবে যদি awami league এর পুনর্বাসন হয় আমাদের সব কটার ফাঁসি হবে। এই একটা ভয়ের কারণে সবসময় এদের বিরুদ্ধে এখন বক্তব্য দিতে হয়, কারণ এরা পুনর্বাসন করার চেষ্টা করছে। awami league এর পুনর্বাসন না করে দেশের জনগণের জন্য কাজ করো, যদি কাজ করতে না পারো ক্ষমতা ছেড়ে দাও, নয়তো দ্বিতীয় বিপ্লবের জন্য রেডি হও, তখন দেখবা যে তোমাদের পাশার ছাল থাকবে না। যে আগুন লাগছে সেটা সিসিটিভি ফুটেজ আমরা চাই, এই ফুটেজ যদি না দিতে পারো তাহলে মনে করবে এর সাথে তোমরা সবগুলো জড়িত। তিনটা তালায় আগুন লাগলো, যে তিনটা তালায় তোমরা তিন মন্ত্রী বসো, বর্তমান তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিটি হলে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা awami league এর দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করস নাই যে awami league এর বিরুদ্ধে সকল তথ্য আসছে? আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করস নাই? তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা? আগুন লাগার আগে কেন তোরা awami league এর পাতি নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস? আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন, ডিবি হারুন আমেরিকায় গেছে, এটা আপনারা জানেন, ইন্ডিয়া দিয়ে যায় নাই। গত দুই দেড় মাস আগের ঘটনা, ডিবি কার্যালয় থেকে শোনা কথা, গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকায় চলে গেছেন। কিভাবে গেল তাহলে? ডিবি হারুন কিভাবে দেশ থেকে পালালো? awami league এর লোকজন কিভাবে এখন পুনর্বাসন করে? ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে, নাগরিক কমিটিতে awami league এর লোকজন কিভাবে ভিড় করে? আমার এটার উত্তরটা একটু দিয়ে যাবে। ইউনূস স্যারকে ইউজ করে ওনার নামটা, ওনার যে ব্র্যান্ডটা ব্যবহার করে ওনারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কাজ টাজ করতেছে। দাদা, এদের মূল টার্গেট হচ্ছে দুই হাজার আঠাশ সালে যেহেতু জাতীয় নির্বাচন হওয়ার কথা ছিল, যদি awami league থাকতো, অবৈধ নির্বাচন যেটা হয়েছিল, তাদের টার্গেট হচ্ছে দুই হাজার আঠাশ পর্যন্ত থেকে প্রচুর টাকা পয়সা কামাবে, দেশে তারা ক্ষমতায় আসবে। এবং তারা ক্ষমতায় থাকা অবস্থায় একটা দল অলরেডি তৈরি করতেছে নাগরিক নাগরিক কমিটি নামে, সেটার ভিতরে অনেক awami league এর এজেন্ট আছে। এরা বাংলা ভিশন এটা নিয়ে আপনারা দেখেছেন যে কদিন আগে রিপোর্ট করেছে। তো সারজিদের পাশে এক awami league এর, যেটা sheikh hasina র খুব কাছের দোসর ছিল, এই লোককে নাগরিক কমিটিতে নেওয়া হয়েছে। তো ওই জায়গাটা থেকে আমরা স্পষ্ট ভাষায় একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে এই সরকার সংস্কার নামে টাকা কামাচ্ছে, সংস্কারের নামে দেশের ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে কোনো এখন পর্যন্ত ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, ভারতের মিডিয়া যেভাবে আমাদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, দেশের লুটপাট এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ডাকাতি হয়, হয় না এরকম না, এখন পর্যন্ত পুলিশ সোচ্চার না, আইন শৃঙ্খলা বাহিনীকে এখন পর্যন্ত তারা সোচ্চার করতে পারে নাই। তারা ক্ষমতা awami league এর মতনই থাকতে চাচ্ছে এবং এই ক্ষমতার লোভের কারণে আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। কোনোভাবে যদি awami league এর পুনর্বাসন হয় আমাদের সব কটার ফাঁসি হবে। এই একটা ভয়ের কারণে সবসময় এদের বিরুদ্ধে এখন বক্তব্য দিতে হয়, কারণ এরা পুনর্বাসন করার চেষ্টা করছে। এরা awami league এর মতনই আপনার বলছে যে awami league এর কাউন্সিলরদেরকে নিয়ে করছে, এটা তো আছেই, awami league এর কাউন্সিলরদেরকে এরা নিয়ে এরা বলছে যে আমরা awami league এর কাউন্সিলর নেই নাই। বাংলাদেশে যে এতগুলো কাউন্সিলর, বাংলাদেশে প্রায় আপনার দুইশো সরি দুইশো পঁয়ষট্টি জনের কাউন্সিলর নিয়ে তারা একটা প্রোগ্রাম করেছে প্রেস ক্লাবে। তা আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছে, ব্যারিস্টার আপনার সুমন, সে তো স্বতন্ত্র থেকে আপনি নির্বাচন করেছে, তাকে যে আপনারা গ্রেপ্তার করেছেন, কি কারণে গ্রেপ্তার করেছেন? সে আওয়ামী লীগের দোষর ছিল এই কারণে। তো সেমভাবে আওয়ামী লীগের যারা স্বতন্ত্র ছিল, এরা সবই আওয়ামী লীগের দোষর। এদেরকে নিয়ে আপনারা পুনর্বাসন করার চেষ্টা করছেন, এদের মাধ্যমে আপনারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। এখন ডক্টর ইউনূসকে আপনাদের হেল্প করার কথা, অথচ এই মুরব্বিটাকে আপনারা ভুলভাল বুঝ দিচ্ছেন। ডক্টর ইউনূসের মতো একটা লোককে আমরা পেয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন তিনি দেশের সেবা করতে পারেন, অথচ আপনাদের মতো কিছু ওই যে asif nazrul, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ, এরা মিলে ডক্টর ইউনূসকে ভুলভাল বুঝাচ্ছে, ভুলভাল বুঝিয়ে ইউনূস স্যার মনে করতেছে আমাকে বুঝাচ্ছে, দেশের উন্নয়নের জন্য তো বুঝাচ্ছে। তো ইউনূস স্যারকে ইউজ করে ওনার নামটা, ওনার যে ব্র্যান্ডটা ব্যবহার করে ওনারা বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা কাজ টাজ করতেছে। এরা কোনোভাবেই যদি পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগের পুনর্বাসন, বা এরা কোনোভাবেই যদি মনে করেন যে বিএনপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করব, তাহলে গত পনেরো বছরে যেখানে বিএনপিকে মাইনাস করতে পারে নাই, শিবিরকে মাইনাস করতে পারে নাই, বিরোধী দলকে sheikh hasina দমাইতে পারে নাই, তোমরা নতুন এমন কোন কচু যে তোমরা এসে এদেরকে দমায় দিবা? ছাত্রদলের বিরুদ্ধে তোমরা বিভিন্ন জায়গায় পোস্ট করো, তোমাদের বৈষম্য বিরোধীর কেন্দ্রীয় সমন্বয়করা অনেক জায়গায় চাঁদাবাজি করে নিউজে স্থান পেয়েছে। তোমরা বলো যে কেন্দ্রীয় সমন্বয়ক, শোনো, কেন্দ্রের থেকে একটা নির্দেশে বিভিন্ন জেলা জেলা কিন্তু সমন্বয় করেছে, ওরা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম করেই বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করছে। সো তোমাদের এখন উচিত দেশের বর্তমান প্রেক্ষাপট, দেশের বর্তমান বিবেচনা করে ভারতের সাথে কোনো বন্ধুত্ব না করে, আওয়ামী লীগের পুনর্বাসন না করে দেশের জনগণের জন্য কাজ করো। যদি কাজ করতে না পারো ক্ষমতা ছেড়ে দাও, নয়তো দ্বিতীয় বিপ্লবের জন্য রেডি হও, তখন দেখবা যে তোমাদের পাশার ছাল থাকবে না। যে আগুন লাগছে সেটা সিসিটিভি ফুটেজ আমরা চাই। এই ফুটেজ যদি না দিতে পারো তাহলে মনে করবে এর সাথে তোমরা সবগুলো জড়িত। তোমরা ইয়ে হেলিকপ্টার দিয়ে কম্বল দিতে যাও, ভালো কথা, চেক বিতরণ করো, ভালো কথা, আমরা সাধুবাদ জানাই। সরকারি টাকা দিয়ে হেলিকপ্টার দিয়ে ঘুরে বেড়াচ্ছ বিভিন্ন জেলায়, আপত্তি নেই। টাকা দুই নাম্বার টাকা কামাচ্ছ, দুই নাম্বার টাকা দিয়ে ভালো কাজ করতেছো। কিন্তু এই যে সিসিটিভি ফুটেজ, সচিবালয় ভাই আমার বাসাও চাইছে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা জ্বলে যেতে পারে, হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় এটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে। সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছটা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো। যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায়, যে কোনো একটা ছোটোখাটো জায়গায় আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বেজে। অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয়ে আগুন লাগছে, এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই? তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলা কি সেখানে ডিউটি করে না? আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয়ে রাতের বেলা কেউ ডিউটি করে না, এটা আমরা মেনে নিলাম। তো রাতের বেলা যদি ডিউটি না করে, যদি সচিবালয়ে ডাকাত ঢুকে তখন তোমরা কি করবা? আগুনের বদলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমারে বলো?
যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো, ঠিক আছে, তাহলে আগুন লাগার সাথে সাথেই ফায়ার এক্সিট যে ছোট যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পারতো, অল্প একটু আগুন বাস। তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তালায় আগুন লাগলো, যে তিনটা তালায় তোমরা তিন মন্ত্রী বসো বর্তমান, তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিটি হলে তিনটা একসাথে তিনটার ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করস নাই যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে? আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদেরকে গ্রেপ্তার করস নাই? তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা? আগুন লাগার আগে কেন তোরা আওয়ামী লীগের পাতি নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস? আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন, ডিবি হারুন আমেরিকায় গেছে, এটা আপনারা জানেন, ইন্ডিয়া দিয়ে যায় নাই। গত দুই দেড় মাস আগের ঘটনা, ডিবি কার্যালয় থেকে শোনা কথা, গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকায় চলে গেছেন। কিভাবে গেল তাহলে? ডিবি হারুন কিভাবে দেশ থেকে পালালো? আওয়ামী লীগের লোকজন কিভাবে এখন পুনর্বাসন করে? ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে, নাগরিক কমিটিতে আওয়ামী লীগের লোকজন কিভাবে ভিড় করে? আমার এটার উত্তরটা একটু দিয়ে যাবেন। ধন্যবাদ।
আচ্ছা ভাই, আমি একটা জিনিস অ্যাড করি আপনাকে, সেটা হচ্ছে যখনই আগুন লাগে ফায়ার সার্ভিসের লোকজন আগুন নেভানোর কাজে ব্যস্ত।